বিয়ে করেছেন ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সোমবার রাতে মিরপুরের একটি কনভেনশন সেন্টারে তার বিয়ের আয়োজন সম্পন্ন হয়। সে সময় উপস্থিত ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় নেতারা। কিন্তু হঠাৎ কাকে বিয়ে করলেন জাহিদুল ইসলাম, জানাচ্ছেন এসআই রাজ।
কিছুদিন আগেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব ছেড়েছেন জাহিদুল ইসলাম। এরপরই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেছেন তিনি। আর নির্বাচন শেষ হতেই এবার বিয়ের পিঁড়িতে বসেছেন শিবিরের এই সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি। 16 ফেব্রুয়ারি রাতে রাজধানীর মিরপুরের একটি কনভেনশন সেন্টারে তার বিয়ের আয়োজন সম্পন্ন করা হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান সভাপতি সাদেক কায়েম তার ফেসবুক পোস্টে বিয়ের খবরটি জানিয়েছেন। পোস্টে তিনি লিখেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই বিবাহিত জীবনে পদার্পণ করলেন। ভাইকে মোবারকবাদ ও শুভকামনা। পোস্টের শেষে তিনি লেখেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খায়ের।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এছাড়া ডাকসুর জিএস SM Farhad Hossain তার ভেরিফাইড ফেসবুক পোস্টে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি একটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশনে লেখেন, বিবাহিতদের দলে সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদ ভাইকে স্বাগতম, পরবর্তী সুপাত্র সাদেক কায়েম ভাই। জানা যায়, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও সিরাজগঞ্জ ৪ আসনের নবনির্বাচিত এমপি মাওলানা রফিকুল ইসলাম খানের ভাতিজির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন জাহিদুল ইসলাম। কনের নাম জুয়াইরিয়া। তিনি রাজধানীর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ডাকসুর ভিপি সাদেক কায়েম, জিএস SM Farhad Hossain সহ জামাত ও ছাত্র শিবিরের সাবেক ও বর্তমান কেন্দ্রীয় নেতারা। এ সময় নবদম্পতির জন্য দোয়া ও মোনাজাত করেন জামাতে আমির। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2025 সেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন তিনি। SI Raj.